আপনার ছোট সোনামণির কি প্রায় নাক বন্ধ থাকে? একটি সাধারণ ড্রপ কিভাবে এর সহজ এবং নিরাপদ সমাধান হতে পারে তা আজকে জানাবো। আপনার শিশুর সামান্য অস্বস্তি আপনার রাতের ঘুম কেড়ে নেয়, তাই না? বিশেষ করে যখন বন্ধ নাকের কারণে সে ঠিকমতো শ্বাস নিতে পারে না বা দুধ খেতে পারে না। কিন্তু জানেন কি, ডাক্তাররা প্রায় এর জন্য একটি খুব সাধারণ কিন্তু কার্যকর সমাধানের পরামর্শ দেন। চলুন আজ সেটাই জেনে নেওয়া যাক। নরসল ড্রপ। ডাক্তাররা কেন নরসল ড্রপ ব্যবহারের পরামর্শ দেন? এর প্রধান কারণ হলো এটি অত্যন্ত নিরাপদ। এটি কোনো শক্তিশালী ওষুধ নয়, বরং সোডিয়াম ক্লোরাইডের একটি বিশুদ্ধ দ্রবণ, যা আমাদের চোখের জলের মতোই লবণাক্ত। তাই এটি পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি ছাড়াই শিশুর নাজুক নাকে ব্যবহার করা যায়। এর প্রধান কাজ হলো শিশুর নাকের পথ পরিষ্কার রাখা। নরসল ড্রপ নাকের ভেতরে জমে থাকা শুকনো শক্ত সর্দিকে নরম এবং তরল করে দেয়, ফলে সেই নরম সর্দি নিচ থেকেই বেরিয়ে আসে অথবা একটি নাজাল নরম কাপড় দিয়ে সহজেই পরিষ্কার করা যায়। এতে নাকের পথ খোলসা হয় এবং শিশু দ্রুত আরাম পায়। কোন বয়সের বাচ্চাদের জন্য একটি ব্যবহারযোগ্য? নরসল বেবি ড্রপ সবচেয়ে বড় সুবিধা হলো এটি নবজাতক থেকে শুরু করে যে কোনো বয়সের শিশুর জন্য ব্যবহার করা নিরাপদ। যেহেতু এটি একটি সাধারণ স্যালাইন দ্রবণ, তাই এর ব্যবহারের বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে আপনার হাত ভালোভাবে পরিষ্কার করে নিন। শিশুকে কোলে নিয়ে এর মাথাটি আলতো করে পেছনের দিকে কাত করুন। এরপর প্রতিটি নাকের ছিদ্রে এক থেকে দুই ফোঁটা ড্রপ দিন। ফোঁটা দেওয়ার পরে এক মিনিট অপেক্ষা করুন, যাতে ড্রপটি ভেতরে কাজ করতে পারে। এরপরে আলতো করে নাক পরিষ্কার করে দিন। সাধারণত দিনে দুই থেকে চারবার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। তবে শিশুকে ঘুমানোর বা ঘুম পাড়ানোর দশ থেকে পনেরো মিনিট আগে এটা ব্যবহার করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা। নরসল ড্রপ সাধারণত সম্পূর্ণ নিরাপদ, এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কিছু ক্ষেত্রে শিশুর নাকে সামান্য জ্বালা পড়া বা হাসি হতে পারে, যা কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যায়। সতর্কতা: ড্রপারের মুখ যেন শিশুর নাকের ভিতর স্পর্শ না করে, এতে সংক্রমণ ছড়াতে পারে। এই ড্রপার একমাত্র একজন শিশুর জন্যই ব্যবহার করুন। বোতলটি খোলার পর এক মাসের বেশি ব্যবহার করবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞর পরামর্শ নিন। তাই পরের বার যখন আপনার সোনামণির নাক বন্ধ হয়ে যাবে, দুশ্চিন্তা না করে ডাক্তারের পরামর্শে নরসল বেবি ড্রপ ব্যবহার করুন।